আমাদের রিভিজিট করা উচিত। আমাদের জানা উচিত আসলে ঘটনাগুলো কি হয়েছিল, কারা ইনভলভ ছিল, কারণ ওইটার মাধ্যমে পুরো অপোজিশনের পলিটিক্সটাকে ডিলেজিটিমাইজ করা হয়েছিল। পুরো অপোজিশনের ওরা জঙ্গি, ওরা অগ্নিসন্ত্রাস করে, ওদের কোনো পলিটিক্স করার কোনো রাইট নাই। এই যে একটা ন্যারেটিভ, ওইটা কিন্তু মূলত 2014-15 সালের এই ন্যারেটিভটা, তার আগে না কিন্তু। ওই সময় এইটা আমাদের রিভিজিট করা উচিত। আমাদের যে অনেকে গুম হয়েছেন, যারা যারা গুম হয়েছেন, যে সমস্ত আমি মায়ের ডাককে বলবো যে সেই সময় তারা যে গুম, যারা গুমের জন্য যাদের কাজ করেছেন তাদেরকে নিয়ে কটূক্তি তারা করেছেন, গুমের ভিকটিমদেরকে নিয়ে, কাদেরকে নিয়ে কোন কোন সাংবাদিক কি কি সম্মতি উৎপাদন করেছেন এই গুমের, সেগুলো আমাদের জানা উচিত। আমাদের জানা উচিত এক্সট্রা জুডিশিয়াল কিলিং, গুম, সেগুলো নিয়ে কি ধরনের জার্নালিজম হয়েছে। আমাদের জানা উচিত হেফাজতের পরবর্তী যে হেফাজতের শাপলা চত্বরের যে কিলিংটা হয়েছে সেটা নিয়ে কি ধরনের, আমরা এগুলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আমরা এগুলো দেখব যে জার্নালিজম গুলো আসলে কি হয়েছে। আমাদের এটা সত্যিকার অর্থে সবাই মিলে আমরা যদি খুব সিরিয়াস ওয়ার্ক করি, আমরা একটা ভালো শ্বেতপত্র তৈরি করতে পারবো, জানবো যে আসলে কি হয়েছিল, আমাদের ব্যর্থতাগুলো কোথায়, কিভাবে ফাঁসিবাদের সম্মতি উৎপাদন করেছে। এবং আমাদের একটা কি এভিডেন্স হচ্ছে শেখ হাসিনার প্রত্যেকটা প্রেস কনফারেন্স, উনি 2009 থেকে 24শে জুলাই 2024 পর্যন্ত উনি অনেক, আমি মনে করব শখানেক হবে কিনা উনি প্রেস কনফারেন্স করেছেন, প্রত্যেকটার কিন্তু বিবরণ আছে, কে কি করেছেন এগুলো দেওয়া আছে। তো আমি সবাইকে ইনভাইট করব এগুলো নিয়ে আমরা সিরিয়াস কাজ করি, তাহলে হবে কি আমরা জানতে পারবো যে কি আমাদের ব্যর্থতাগুলো কোথায় হয়েছে, কি ধরনের ফ্যাসিবাদী বয়ান কিভাবে তৈরি করা হয়েছে, সেই জিনিসগুলো আমরা ইন্ডিভিজুয়াল কাউরে না বলি, কারো এগেনস্টে না বলি, কিন্তু আমরা যদি প্রত্যেকটা ঘটনা ধরে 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 কার কি রোল ছিল, কিভাবে জার্নালিজমটা হয়েছে, এটা লিপিবদ্ধ থাকলে সেটা সারা জীবন থাকবে, সারা জীবন আমরা এটাকে ব্যবহার করতে পারবো যে দেখেন এই এই কাজগুলো হচ্ছে, এবং ইন্টারন্যাশনালি এটা অ্যাকসেপ্টেড হবে। রাইটস গ্রুপকে আমরা ইনভাইট করবো, আমরা আরএসএফ আছে, সিপিজে আছে, সবাইকে আমরা যারা ইন্টারন্যাশনাল জার্নালিস্ট রাইট গ্রুপ আছে তাদেরকে আমরা ইনভাইট করবো, তোমরা এসে এটা ইনভেস্টিগেট করো কি ধরনের জার্নালিজম হয়েছে।
তোমরা রাইটসের অনেক কথা বলছো, ইদানিং এই যে প্রেস অ্যাক্রিডিটেশন নিয়ে তারা অনেক স্টেটমেন্ট দিয়েছেন, তাদের স্টেটমেন্টকে আমরা welcome জানাই। কিন্তু গত 15 বছরে কি ধরনের ভয়াবহ জার্নালিজম হয়েছে সেটা জানান। বা কিছু না পারলেও 1 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত যে জার্নালিজমটা হয়েছে, অনেকে যারা করেছেন বা টিভিতে যেভাবে আমাদের স্টুডেন্টদেরকে, হিরোদেরকে তারা সন্ত্রাসী বলেছে, মিসক্রিয়েন্ট বলেছে, সেগুলো জানা উচিত। এবং আমরা তাদেরকে ইনভাইট করবো, আসেন আপনার জার্নালিজমটা আপনার এটা এসে এটা একটু ইনভেস্টিগেট করেন, কি ধরনের জার্নালিজম হয়েছে, কোথায় কোথায় ফেলুর ছিল, কোথায় কোথায় ফাঁসিবাদী বয়ান তৈরি হয়েছে। আমরা তাদের কাজের প্রতি প্রশংসা করি, কিন্তু আমরা এটাও আশা করি তারা যদি এই কাজগুলো না করেন তাহলে তারা এক ধরনের ওভারলুক করছেন আমরা মনে করি। আর সাগর রুনি হত্যাকাণ্ডের কথা আসছে, অনেক সাংবাদিক নির্যাতনের কথা আসছে। আপনি জানেন শফিক রহমানের মতো লোককে 7 বছরের জেল দেওয়া হয়েছে। আপনারা কতগুলো সাংবাদিক সেই সময় এটা নিয়ে কথা বলেছেন, অনেকে তো ওনাকে নিয়ে অনেক বাজে বাজে কথাও বলেছেন, আমরা ফেসবুকে তখন দেখেছি। হ্যাঁ, তো এই বয়ানগুলো আমাদের জেনে রাখা উচিত কিভাবে হয়েছে। আবুল আসাদের মতো লোক, উনি বাংলা পৃথিবীর প্রত্যেকটা দেশে প্রত্যেকটা পার্টিরই একটা মুখপাত্র, উনি জামাত ইসলামের মুখপাত্র সংগ্রামের একজন এডিটর। জামাত ইসলামের সংগ্রামের তো অনেক পুরনো একটা পত্রিকা, আপনি সেই পত্রিকার এডিটরকে তাকে তার বাসা, তার অফিসে যে ঢুকে এনে তাকে মারতে মারতে তাকে ছেঁচড়ে নিচে আনছে। কিন্তু আমরা পরের দিন দেখেছি অনেকে এটা নিয়ে একটা রিপোর্ট করেন নাই, অনেকে অনেক আমাদের সম্পাদক পরিষদ অনেকে এইগুলো নিয়ে একটা কন্ডেমনেশনও দেন নাই। এগুলো তো, এই ব্যর্থতাগুলো তো ছিল। তো আমরা মনে করি প্রত্যেকটা বিষয় আমরা সিরিয়াসলি রিসার্চ করার দাবি রাখি। আমরা রিসার্চগুলোর জন্য ঠিক মতো করি। আমরা রিসার্চ করলে হবে কি, আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমাদের দায়ের জায়গাগুলো মিটবে, আমরা তাদেরকে দেখাবো যে এই ঘটনাগুলো ঘটেছে। আর আমাদের কথায় আমরা যারা এখন ধরেন অনেক কথা বলছি, আমাদের যে কথায় আমরা যেন আমাদের অ্যাটিটিউডে কোনো ফ্যাসিবাদী না অ্যাটিটিউড আনি, আমরা যেন আরেকজনের ভয়েসটা কেড়ে নেই। ওরা যেভাবে 15-16 বছর আমাদের ভয়েসটা কেড়ে নেওয়ার চেষ্টা করেছে, কাউকে শিবির ট্যাগ দিয়ে, কাউকে বিএনপি ট্যাগ দিয়ে, কাউকে যা তা ট্যাগ দিয়ে, আমরা যেন সেই ধরনের কোনো আবার এনভায়রনমেন্ট ক্রিয়েট না করি যার জন্য বাংলাদেশে ওদের ভয়েসটা, মানে যারা ক্রিটিসাইজ করে তাদের ভয়েসটা যেন আমরা না কেড়ে নিই। একটা সোসাইটি ফাংশন করে তার বহু ভয়েসের দ্বারা। আমরা প্রত্যেকটা ভয়েসকে welcome করি, প্রত্যেকটা ভয়েস বাংলাদেশে জারি থাকুক এবং আমরা যেন প্রত্যেকটা ঘটনা, গত 15 বছরে অনেক ব্যর্থতা আমাদের, অনেক ধরনের ফ্যাসিবাদী বয়ান তৈরি হয়েছে, প্রত্যেকটা ঘটনা যেন আমরা ফিরে ফিরে যাই, দেখি, ইনভেস্টিগেট করি, তাহলে আমাদের রিয়েল কাজটা হবে।